শিক্ষার্থীদের সাথে অবিচার করে কেউ পার পাবে না, হোক সেটা প্রধানমন্ত্রী হোক সেটা ডোনাল্ড ট্রাম্প। এবার কোটা আন্দোলন নিয়ে গর্জে উঠেছে ওপার বাংলার জনপ্রিয় নায়ক মিঠুন চক্রবর্তী। কোটা আন্দোলনকে কেন্দ্র করে সারা বাংলাদেশে চলছে গণহত্যা ও মহামারী। রাস্তাঘাটে যাকে পাচ্ছে তাকে ধরে নিয়ে যাচ্ছে পুলিশ। আজ রাজধানীর বিশ্ববিদ্যালয় থেকে কিছু শিক্ষার্থীদের টেনে হিঁচড়ে নিয়ে যাওয়ার সময় পুলিশকে বাধা দেয় শিক্ষকরা। সেখানে শিক্ষকদের সাথে পুলিশের ধস্তাধস্তি হয়। এছাড়াও বরিশাল বিশ্ববিদ্যালয়ের সামনে শিক্ষার্থীরা জড়ো হলে 12 জন শিক্ষার্থীকে নিরাপত্তা হেফাজতে নিয়ে যান পুলিশ। বর্তমান পরিস্থিতি খুবই খারাপ যাচ্ছে, জানি না এই পরিস্থিতি কবে বা কখন ঠিক হবে। এদিকে কোটা আন্দোলন নিয়ে মুখ খুললেন ওপার বাংলার জনপ্রিয় অভিনেতা মিঠুন চক্রবর্তী। তিনি বলেন, বাংলাদেশ আমার খুবই পছন্দের একটি দেশ, এই দেশের মানুষকে আমি খুবই ভালোবাসি, আর সেই দেশ এরকম কার্যকলাপে চলতেছে এটা আমি কখনোই বিশ্বাস করতে পারছি না। আমি বাংলাদেশ সরকারকে বিনীত অনুরোধ করছি, ছাত্রদের যৌক্তিক সমস্যা সমাধান করে এই আন্দোলনকে বন্ধ করুন। প্রিয় দর্শক, এ বিষয়ে আপনার মন্তব্য কি জানিয়ে ফেলুন ভিডিওর নিচে কমেন্ট বক্সে। এছাড়াও এই ভিডিওটি যদি ভালো লাগে তাহলে আমাদের এই ভিডিওটিতে একটি লাইক করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। পুরো ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।